আসসালামু আলাইকুম। আজকে আজকের আকাশটা একটু মেঘলা, ঠিক আছে? আর গরম যে যেটুক ছিল সেটুকু এই যে বাতাস হচ্ছে, দেখাই যাচ্ছে, ধানের গাছ দেখলে বোঝা যাচ্ছে। এই বাতাসে সেই গরমটুকু কেটে গেছে। আর পরিবেশটা এত সুন্দর, গ্রামের শান্তি এখানেই, ঠিক আছে? এত সুন্দর বাতাস, এত সুন্দর গ্রামীণ পরিবেশ, ধান ক্ষেতের পাশে এসে বসে আছি, কি বলবো, জাস্ট ওয়াও, অসাধারণ একটা অনুভূতি। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এটা আপনি গ্রামে গেলে বুঝতে পারবেন, ঠিক আছে? মানে যেদিকেই তাকাবেন সেই দিকেই সবুজ, আর যেদিকেই তাকাবেন সেই দিকেই বাতাস আর শান্তি আর শান্তি। একটু আগে পাখির কিচির মিচির ডাক ছিল, যেটা এখন বন্ধ হয়ে গেছে, মনে হয় এই বাতাসে পাখিগুলো উড়ে গেছে, বুঝলেন? আর চারিপাশের দৃশ্য এত সুন্দর লাগতেছে, ওইদিকে খেজুর গাছে উল্টেছে, একটু দেখানোর দিকে, জাস্ট ওয়াও একটা মানে দৃশ্য, ঠিক আছে? আবার এইদিকে, এই যে এই সাইড, এই সাইডের রাস্তাটা অসাধারণ একটা দৃশ্য। এই সুন্দর দৃশ্য উপভোগ তারাই করতে পারে যারা গ্রামে বাস করে আমার মতো, ঠিক আছে? ওই যে কিছুদিন আগে একটা ট্রেন্ডে উঠছিল যে আরও দাও গ্রামে ওয়াইফাই, ঠিক আছে? আর গ্রামের মানুষ যে কি শান্তিতে থাকে, এটা যদি শহরের মানুষ বুঝতো তাহলে ওই কথাটা বলতো ওই কথাটা বলতো না যে আরও দাও গ্রামে ওয়াইফাই, বুঝছেন? যাই হোক, আমরা গ্রামে থাকি, গ্রামের আসল যে শান্তি এটা আমরা উপভোগ করতে পারি। এটা আপনাদের বলে বোঝানো কখনো সম্ভব হবে না। আপনারা যখন গ্রামে ঘুরতে আসবেন, গ্রামের পরিবেশের সঙ্গে মিশবেন, তখন আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি যদি আপনাদের চারিপাশটা ঘুরে ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন যে গ্রামের আসল সৌন্দর্য কোথায়। একটু দেখায় আসেন, এ দেখেন, এই যে এই মেঠো পথ দিয়ে এসেছি আমরা, বাতাস আর বাতাস, অসাধারণ বাতাস। আমাদের মাদ্রাসার পোলাপানগুলো আসতেছে, লুকিং জাস্ট ওয়াও, ঠিক আছে? এত সুন্দর বাতাসে দাঁড়ায় থাকার মজাই আলাদা। এই যে এই বাহনে আমরা এসেছি, এটাতেই এসেছি, আবার এটাতেই চলে যাব, কিন্তু যাইতে ইচ্ছা হচ্ছে না, ঠিক আছে? এত সুন্দর বাতাস, এত সুন্দর পরিবেশ রেখে বাসায় যাইতে কোনোভাবে ইচ্ছা হচ্ছে না। বাসায় গেলে ওই সেই গরম, সেই ফ্যান চালাও, আর ওইভাবেই শুয়ে শুয়ে ফোন টেপো, এছাড়া আর কোনো কাজ নেই। এই জন্য এখানে এসে বসে আছি, দেখি আর অল্প কিছুক্ষণ সময় এখানে অবস্থান করব, তারপর চলে যাব ইনশাআল্লাহ। এই ভিডিও দেখে আপনি যতটা অনুভব করতে পারবেন তার থেকে ভালো অনুভব করতে পারবেন আপনি এখানে সশরীরে আসলে, ঠিক আছে? কখনো যদি গ্রামে আসার সুযোগ হয়, সময় হয়, তাহলে আসবেন, কিছুক্ষণ বসবেন, চারিপাশটা ঘুরে ঘুরে দেখবেন, তাহলে বুঝবেন যে আমাদের গ্রাম কতটা সুন্দর, কতটা পরিপাটি। শহর থেকে গ্রাম আমি মনে করি দ্বিগুণ পরিপাটি।